Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে দুপুর ওই সাড়ে বারোটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। দুই দিন ধরে বন্ধুরা সকাল থেকে না ভিডিও স্টার্ট করতে পারছি না, কারণ শরীরটা না খুব একদমই ভালো যাচ্ছে না। মানে এই রোগ সেই রোগ সেটা একটা ধরেই রয়েছে আমার। বেশ ভালোই ছিলাম কদিন, কিন্তু আবার না শরীরটা একটু একটু খারাপ হতে না আমি সকাল থেকে আর ব্লগ স্টার্ট করতে পারছি না। আর এই যে দেখো এখন আমি রান্না করব একটু মাছ, তো তার জন্য মাছটা একটু নুন মাখিয়েই রেখেছিলাম, এখন একটু হলুদ মাখালাম কি যেহেতু ভাজবো। আর মাছে কি হয় বলো তো, ধুয়ে রাখার পর যদি নুনটা মাখিয়ে রাখি আর তার সাথে যদি হলুদ মাখাই তাহলে না হলুদটা পুরো জল হয়ে যায়। তো আমি এখন কি করি বলো তো, নুনটা আগে মাখিয়ে রাখি, তারপরে ভাজার আগে হলুদটা মাখিয়ে নিই, তাহলে নুনটা মানে নুনের সাথে হলুদটা আর জল হয়ে যায় না। আর এখানে দেখো মাছ ভাজাটা এখন বসিয়ে দিলাম। বন্ধুরা আমার কথাতে হয়তো অনেকটা ভুলভ্রান্তি থাকতে পারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ আমার গলাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা। তাও আমি ভয়েস দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো আমাকে ছাড়তেই হবে রেগুলার। খাই না খাই, ঘুমোই না ঘুমোই, যতই শরীর খারাপ থাকুক না কেন ভিডিও তো রেগুলারই ছাড়তে হবে, কারণ এটা আমার যেহেতু নতুন চ্যানেল একেবারেই। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। অনেক দিদিভাইরা কমেন্ট করেছো যে কেমন আছি আমি। তো বন্ধুরা কি বলবো আর, তোমাদের তো কমেন্টে আমি লিখেছি যে ভালো, তোমরা কেমন আছো। কিন্তু আমার শরীরটা না দুদিন ধরে ভালো যাচ্ছে না একদমই। ধরো এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে যে গলা গলাটাও ভীষণ পরিমাণে ব্যথা, তাই ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে। তো যতটা পারছি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করো। শরীর অসুস্থ থাকলে বন্ধুরা কোনো কাজই মন লাগে না, ভিডিও তো দূর, রান্নাবান্না করতেও ভালো লাগে না। আর যাদের শরীর খারাপ থাকে না তারাই একমাত্র জানে যে সংসারের কাজ করাটাই কতটা মুশকিল হয়ে যায়। হুম তো কারোর কথাও ভালো লাগে না, রান্নাবান্না করতেও ভালো লাগে না, আর নিজের মতো নিজে মানে চুপচাপ থাকতে ইচ্ছা করে। এটা তো আমার ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে হয় কি না সেটা জানি না।
আর এই যে দেখো এখন না কতগুলো টমেটো আমি রেখে দিয়েছিলাম, মানে বেশ কিছুদিন আগে কিনে রেখে দিয়েছি, ধরো চার পাঁচ দিন আগে। তো একটা একটা করে পচতে শুরু করেছে। যেহেতু আমার আপাতত এখন ফ্রিজ নেই, তো আমাকে বাইরেই রাখতে হয় তো সবজি, তো তাই জন্য দেখো অনেকগুলো টমেটো কিনেছিলাম কিন্তু পচে যাচ্ছে। তো এখন ভাবছি এগুলো চাটনি বানিয়ে নেবো, না একটা একটা করে সবই আমাকে ফেলতে হবে। তো কালকের দুটো টমেটো ফেলে দিয়েছিলাম, তো আমি চাই না আর নষ্ট করতে জিনিস। আর আমার জিনিস নষ্ট করতে খুবই মায়া লাগে জানো তো, আর জানি না কেন, মানে আমার সত্যি খুবই মায়া লাগে যে কোনো খাবার জিনিস বিশেষ করে নষ্ট করতে।
এইদিকে দেখো আমার মাছের ঝোলটাও ফুটে গেছে, এবার মাছগুলোকে একটু ছেড়ে দেবো। আর ওইদিকে আমার ভাতও ফুটে গেছে। তো প্রায় আজকের না রান্না করতে অনেকটাই লেট হলো, প্রায় সাড়ে বারোটা নাগাদ আমি রান্না বসালাম, আর এখন প্রায় একটা তিরিশ মতো বাজে। আর এই যে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, এবার ওকে একটু জামা টামা পরিয়ে রেডি করিয়ে দিলাম, কেননা ওকে এবার ভাত খাওয়াবো। অনেকটাই লেট হয়ে গেছে আজকে রান্না করতে, মানে শরীর অসুস্থ থাকার কারণে না, তো সব একটু দেরি করেই রান্না বসিয়েছি, মানে করছি করব এইসব করতে করতেই অনেকটা বেলা হয়ে গেছে। এখনও পর্যন্ত নিজে স্নান হয়নি, আর ওইদিকে যে রান্না করছি তার বাসনও অনেকগুলো পড়বে। আমার তো প্রায় তিনটে বাজেই খেতে, সেটা কোনো ব্যাপার না, মানে প্রতিদিনই প্রায় তিনটে আড়াইটে বেজেই যায় খেতে, মানে কোনো দিনও তাড়াতাড়ি আর হয় না, এদিক সেদিক করে টুকিটাকি কাজ করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে যায়। আর এই যে দেখো এখন আমার চাটনিটাও হয়ে গেছে। চাটনিটাই না বন্ধুরা আমি কোনো জল ব্যবহার করিনি, একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাই দেখো কতটা জল বেরিয়েছে, মানে চিনি তো গুলে গেলে অনেকটাই জল বেরোয়। আর এই যে দেখো বলতে না বলতেই কত বাসন, এবার এগুলোকে মেজে নিই। আমার সব থেকে বিরক্তিকর কাজ কি বলো তো, এই বাসন মাজা। মানে বাসন মাজতে গেলে না আমার গায়ে জ্বর চলে আসে। যতটা পারি টুকটুক করে সমস্ত বাসন যাতে একসাথে জড়ো না হয় একটু একটু করে মেজে নিই, কিন্তু এই যে কড়া খুন্তি ঢাকনা এগুলো মাজতে গেলেই না যত বিরক্তি লাগে, তাই জন্য তো দেখছো আমার কড়ার হালটা কি। তো যাই হোক তাও চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, মানে যতটা পারি নিজের মতো করে চেষ্টা করি বন্ধুরা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। আর বাদ বাকি তো তোমরা দেখছোই। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর থেকে কাজ টাজ সেরে নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, একেবারে সন্ধেবেলা এসে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। বেশ অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসছি। আর এখন না বেরোচ্ছি একটু বাজারে, কারণ টুকিটাকি কিছু ঘরের জিনিসপত্র কিনবো।
আর আমি একাই যাব, আর ছেলেকে ওর বাবার কাছে রেখে যাব, কারণ ছেলেকে নিয়ে গেলে বন্ধুরা কোনো কিছুই কিনতে দেয় না, মানে যাই দেখে সেটাই বায়না করে। তো সেই জন্য না ওকে নিয়ে যাব না, আমি একাই যাব। আর ওকে তো দেখার লোক নেই, তাই ওর বাবাকেই আমাকে রেখে যেতে হচ্ছে বাড়িতে। আর এই যে দেখো এখন মার্কেট থেকেও চলে এসেছি। আর এই যে দেখো তিনটে পর্দা কিনেছি, এক দুটো হচ্ছে জানালার আর একটা হচ্ছে দরজার। তো জানি না এটা কবে লাগাবো, কিন্তু কিনে রাখলাম। তোমাদের বলেছিলাম যে আমার বার ঘরের পর্দা নেই, সেগুলো কিনতে হবে, তো আজকের কিনে নিলাম। আর এই যে আসার পথে কিছু সবজির টুকিটাকি কিনে এনেছি, কারণ সকালে না ছেলেকে স্কুল দিয়ে আসার পথে সবজির দোকানে যাই ঠিকই, কিন্তু সেরকম সবজি আমি পাই না। তো আজকের একটু দূরে গেছিলাম, যেহেতু পর্দাগুলো কিনতে হবে সেই কারণে, তো সেখান থেকেই আমি একটু সবজি টুকিটাকি কিনে এনেছি। আগের দিনকারে লাউ পাইনি, তো বলেছিলাম তোমাদের একটা ভিডিওতে যে ভাবছিলাম একটু মটর ডাল দিয়ে লাউ দিয়ে বানাবো, কিন্তু লাউ সেদিন কিনে পাইনি। কিন্তু আজকে দেখো আমি একটা লাউ কিনে এনেছি, আর একটু কমের মধ্যে পেয়েছি বলেই এতগুলো সবজি কিনেছি। আর এখন দেখো এবছরের প্রথম আমরা পটল খাবো, তো পটলও কিনে এনেছি।
আর এই যে দেখো ছেলে একা একা বসে বসে কি সুন্দর খেলছে, মানে ওকে কিছু খেলনা দিয়ে দিলেই ও একা একা বসেই খেলে, কারোর দরকার পড়ে না, আর সেরকম বিরক্তও করে না। কিন্তু হ্যাঁ, বাইরে যদি নিয়ে যাই তো এটা সেটা দেখে একটু বিরক্ত করে। আর এই যে দেখো আমার ভাতও মোটামুটি হয়ে এসছে, এবার ভাতটা নামাবো আর ছেলেকে খাওয়াবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা।